মেট্রোরেলের নকশায় ভুল থাকতে পারে DMTCL MD। Dhaka Mass Transit Company লিমিটেডের ডিএমটিসিএল পরিচালক ফারুক আহমেদ জানিয়েছেন, মেট্রোরেলের নকশায় ত্রুটি থাকতে পারে। সোমবার ৩রা নভেম্বর মেট্রোরেল প্রকল্প ও এর পরিচালনা সংক্রান্ত সার্বিক বিষয় নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মেট্রোরেলের নকশায় ও ব্যবহৃত উপকরণ নিয়ে ডিএমটিসিএল এর পরিচালক বলেন, গত বছর দুর্ঘটনার পর আমরা সরেজমিন ও ড্রোনের মাধ্যমে পরিদর্শন করেছি। ২ মাস আগে আবারও পর্যালোচনা করি। আমাদের প্রধান লক্ষ্য নিরাপত্তা নিশ্চিত করা। এর নকশাগত ভুল থাকতে পারে। এছাড়া নিম্নমানের মালামাল ব্যবহার, ঠিকমতো সব বুঝে না নেওয়া সহ নানা কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে। প্রকল্প পরিচালক প্রসঙ্গে ফারুক আহমেদ বলেন, লাইন ১-এর প্রকল্প দ্রুত আরও ৪-৫ জন প্রকল্প পরিচালক নিয়োগ দেওয়া হবে। আমরা চাই সেটা স্মার্ট ফাইন্যান্সিং করতে। লোকালকে গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা আমাদের আছে। ইনভেস্টরের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। আমাকে ৫০ বছরের ওয়ারেন্টি দেওয়া হয়েছে, সেখানে আমি তো অনেকটাই অসহায়। তিনি আরও বলেন, নতুনগুলোর ক্ষেত্রে প্রয়োজনে নকশা পরিবর্তন করা হবে।